ভিপিএন গোপনীয়তার ঢাল নাকি লুকানো ফাঁদ? একটা ভুল সিদ্ধান্ত হতে পারে আপনার ডেটা চুরি হওয়ার কারণ। আজকের ডিজিটাল যুগে আমাদের অনলাইন নিরাপত্তা নিয়ে চিন্তা করা খুবই স্বাভাবিক। আমরা অনেকেই ভিপিএন ব্যবহার করি নিজেদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে, আইপি লুকাতে কিংবা অবরুদ্ধ ওয়েবসাইটে প্রবেশ করতে। কিন্তু আপনি কি জানেন, ভিপিএন ব্যবহার করাও ঝুঁকিমুক্ত নয়? একদিকে যেমন এটি গোপনীয়তা রক্ষা করে, অন্যদিকে কিছু ভিপিএন আপনার তথ্যের জন্য হতে পারে বড় ধরনের হুমকি। ভিপিএন কি এবং কেন এটি জনপ্রিয়? ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক হল এমন একটি প্রযুক্তি, যা ইন্টারনেটে আপনার ডেটাকে এনক্রিপ্ট করে এবং আপনার আসল আইপি অ্যাড্রেস গোপন রাখে। এটি আপনাকে অনলাইনে গোপনীয়তা, নিরাপত্তা এবং সীমাবদ্ধ কন্টেন্টে অ্যাক্সেস দেয়। ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা থেকে শুরু করে নেটফ্লিক্সের অঞ্চল সীমাবদ্ধ কন্টেন্ট আনলক করা, ভিপিএন ব্যবহারের কারণ বৈচিত্র্যময়। কিন্তু এর সুবিধার পাশাপাশি কিছু ঝুঁকিও রয়েছে, যা ব্যবহারকারীদের সতর্কতার সাথে বিবেচনা করা উচিত। কেন ভিপিএন ব্যবহার ঝুঁকিপূর্ণ হতে পারে? এক, সন্দেহজনক ভিপিএন সার্ভিস। বেশিরভাগ ফ্রি ভিপিএন কোম্পানি আসলে আপনাকে পরিষেবা দিয়ে লাভ করে না, বরং আপনার ডেটা বিক্রি করেই আয় করে। তারা আপনার ব্রাউজিং হিস্ট্রি, লোকেশন, এমনকি লগইন তথ্য ট্র্যাক করতে পারে। দুই, ডেটা লিক ও ডিএনএস লিক। সব ভিপিএন সমানভাবে সুরক্ষা দিতে পারে না। কিছু ভিপিএন ব্যবহার করলে আপনার আসল আইপি বা ডিএনএস রিকোয়েস্ট ফাঁস হয়ে যেতে পারে, যা আপনার পরিচয় প্রকাশ করে দেয়। তিন, আইনি ঝুঁকি। কিছু দেশে ভিপিএন ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ বা সীমিত। সেখানে ভিপিএন ব্যবহার করলেই আপনি আইনের চোখে অপরাধী হয়ে যেতে পারেন। চার, ফিশিং ও ম্যালওয়্যার। নিম্নমানের ভিপিএন অ্যাপস অনেক সময় আপনার ডিভাইসে ম্যালওয়্যার ইনস্টল করতে পারে। আবার কিছু ফেক ভিপিএন ওয়েবসাইট আপনার লগইন তথ্য চুরি করার জন্য ডিজাইন করা হয়। পাঁচ, ভুয়া নিরাপত্তার অনুভূতি। ভিপিএন থাকলেই আপনি নিরাপদ, এমন ভাবা ভুল। আপনি যদি সন্দেহজনক ওয়েবসাইটে যান, ফিশিং লিঙ্কে ক্লিক করেন অথবা দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করেন, ভিপিএন আপনাকে রক্ষা করতে পারবে না। ভিপিএন নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ টুল, বিশেষ করে তথ্যের স্বাধীনতা এবং প্রাইভেসি রক্ষার ক্ষেত্রে। তবে ভুল ভিপিএন বেছে নিলে আপনি আরও বড় বিপদে পড়তে পারেন। সঠিক জ্ঞান ও সচেতনতা থাকলে আপনি ভিপিএন থেকে উপকার পেতে পারেন, নইলে এটি আপনার প্রাইভেসির সবচেয়ে বড় শত্রু হয়ে উঠতে পারে। সুতরাং ভিপিএন ব্যবহার করার আগে দুবার ভাবুন, আর নিরাপত্তার নামে ঝুঁকি যেন না নেওয়া হয়।